নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Probase Doinondin একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন সাড়ে আটটা। বাইরের ওয়েদার আজ খুব খারাপ। কাল রাতে ফ্রিজিং রেন হয়েছিল। ফ্রিজিং রেন মানে বৃষ্টির জলটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে একটা স্লিপারি বরফের আস্তরণ তৈরি হয়ে যায়, যেটা হয় খুব বিপজ্জনক। এর কারণ হচ্ছে এই স্লিপারি বরফের উপর হাঁটা চলা ও গাড়ি চলাচল সম্ভব হয় না। তাই মিউনিসিপ্যালিটি থেকে ইমার্জেন্সি ওয়েদার অ্যালার্ট করে দেওয়া হয়, যাতে এই সিচুয়েশনে যদি কাউকে বাইরে বেরোতে হয় তিনি যেন সতর্ক থাকেন। বৃষ্টির জলটা মাটিতে পড়ে এরমই একটা পাতলা বরফের আস্তরণ তৈরি হয়ে গেছে। এটা দেখুন কতটা স্লিপারি। ফল কালারের যে ভিডিওটা পোস্ট করেছিলাম, এই গাছগুলোই তখন কত সুন্দর দেখতে লাগছিল। আর এখন দেখুন গাছগুলোর সব পাতা ঝরে নাড়া হয়ে গেছে। শীতের পরে যখন বসন্ত আসবে তখন আবার গাছে গাছে নতুন পাতা আসবে। এগুলো হলো আইস মেল্টিং সল্ট। বরফ গলানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। এই বরফ গলানোর জন্য অনেকে ওয়েদার দেখে ফ্রিজিং রেন হওয়ার আগে বা পরে বাড়ির উঠোনে, রাস্তায়, সাইডওয়াকগুলিতে এই আইস মেল্টিং সল্টটা ছড়িয়ে দেন, যাতে বরফটা তাড়াতাড়ি গলে যায়। আমাদের বাড়ির পাশেই আজ দুটো ক্রিসমাস ইভেন্টস আছে, সেখানেই আজ যাবো ভেবেছি। তবে ওয়েদারটা যদি ঠিক থাকে তাহলে হয়তো যেতে পারবো। চলুন এবার ঘরে যাই। ওখানে যাওয়ার জন্য আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। ভেবেছিলাম যাওয়াটা ক্যান্সেল করব, কিন্তু বাইরের ওয়েদার এখন দেখছি একদম ঠিকঠাক। রোদ উঠেছে, বরফ গলে গেছে, তাই এখন ভাবছি যাওয়া যেতে পারে। চলুন তাহলে এবার আমরা ধীরে সুস্থে বেরোই। আমরা এখন এখানে চলে এসেছি। যার সঙ্গে দেখা করার জন্য শ্রীয়াংসির এত দিনের অপেক্ষা, তিনি হলেন সান্টা ক্লজ। এত আন্তরিকতার সঙ্গে উনি আমাদের welcome করলেন, আমাদের খুবই ভালো লাগলো। সান্টা ক্লজের সঙ্গে দেখা করার জন্য ওর এত এক্সাইটমেন্ট ছিল, এখন উনি ওর সঙ্গে কথা বলতে চাইছেন আর ও দেখছি পালাতে চাইছে। নতুন লোকজনের সঙ্গে আলাপ হলে ও দেখি একটু শাই হয়ে যায়। উনি বলছেন ওদিকটাতে গিয়ে দেখো, তোমার জন্য একটা প্রেজেন্ট রাখা আছে। এখানে দেখছি এনারা সবাইকে একটি করে ক্যান্ডি কেনের মালা দিচ্ছেন, এটাতে লাইটও জ্বলে। বাহ, মালাটা কিন্তু খুব সুন্দর। এখানে এনারা দেখছি এক ঝুড়ি কুকিজ রেখেছেন। এই কুকিজগুলো যে যার নিজের ইচ্ছে মতো ডেকোরেট করতে পারে। ক্রিসমাসের এই ইভেন্টস গুলোতে বাচ্চাদের জন্য এই কুকিজ ডেকোরেশনের ব্যাপারটা দেখি প্রায় সব জায়গাতেই রাখা হয়। তবে শুধু বাচ্চারা নয়, বড়রাও করেন। বাচ্চাদের তো দেখি ড্রয়িং করতে খুব ভালো লাগে, তাই এটাতে ওরা খুব ইন্টারেস্ট পায়। শিশুরা তাদের মনের নিজস্ব চিন্তা ভাবনা দিয়ে কুকিজগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলে।
এই যে এইভাবে ও কুকিটা ডেকোরেট করেছে, বেশ ভালোই লাগছে বলুন। এবারও আরেকটি করা শুরু করেছে। এই যে আমরা আজ এখানে এসেছি, এটা আসলে আমাদের বাড়ির পাশেই একটা ফার্নিচার মার্ট। এনারাই আজ এই ইভেন্টসটা রেখেছেন। এটির নাম হলো নেব্রাস্কা ফার্নিচার মার্ট। এই ফার্নিচার মার্টটা হলো ওয়ারেন বাফেটের। আপনারা অনেকেই হয়তো ওনার নামটা শুনেছেন। বিশ্বের অন্যতম একজন ধনী ব্যক্তির তালিকায় ওনার নাম রয়েছে। এখানেই ওনার জন্ম ও বেড়ে ওঠা। শোনা যায় সকালে বেরোলে নাকি ওনার বাড়ির সামনে কোনো এক চা বা কফির দোকানে ওনাকে চা বা কফি খেতে দেখা যায়। এতটাই সাধারণ জীবনযাপন ওনার। ওদিকটাতে স্যান্টাজ ওয়ার্কশপ দেখে শ্রীয়াংসি এখন দৌড়চ্ছে। বারবি ডল তো ওর খুব পছন্দের। এখানে এতগুলো বারবি ডল একসঙ্গে দেখতে পেয়ে কোনটা ছেড়ে কোনটা নিয়ে অবস্থা। ওদিকেও সান্টা ক্লজের কাছেও বারবি ডল চেয়েছে, তবে ওকে বুঝিয়ে বলা হলো এগুলো আজ কেনার জন্য নয়, ক্রিসমাসের আগের দিন রাত্রেবেলা সান্টা ক্লজ তোমার বাড়িতে এসে তোমাকে বারবি ডল দিয়ে যাবেন। এখন তো ও বুঝে গেল, তবে ওইটুকু ব্যবস্থা হয়তো আমাদেরকেই ওর জন্য করতে হবে। এরম ভাবে সবাই যদি ওনার কাছে আবদার করে, উনি আর কতজনকেই বা দেবেন বলুন। এই যে শ্রীয়াংসি এটা চোখে পড়ে আছে, এটার নাম হলো মেটাকোয়েস্ট। জিনিসটা কিন্তু খুব সুন্দর জানেন তো। এটি হলো একটি ভার্চুয়াল রিয়ালিটি হেডসেট, যা টিভি, সিনেমা ও ভিডিও গেম খেলার জন্য ব্যবহার করা যেতে পারে। এটা দিয়ে web, internet browse, Netflix, YouTube Prime আপনি যা কিছু দেখতে পারেন। এছাড়াও একটি লাইভ কনসার্ট বা যে কোনো খেলার ম্যাচও দেখতে পারেন। এটা পরে আপনি বিছানায় বা সোফায় শুয়েও লাইভ দেখতে পারেন। এটা আপনার পিসি বা অ্যান্ড্রয়েড অ্যাপের সঙ্গে সংযোগ করা যায়। এই ভার্চুয়াল স্ক্রিনটি দেখতে সিনেমার পর্দার মতো হয়, সম্ভবত প্রায় একশো ইঞ্চি বা তার চেয়েও বড়। এখানে দেখছি এটার অনেক কটা ভার্সন রয়েছে। এটাতে একটা বিস্তৃত থ্রি ডি ভিজুয়াল রয়েছে। এটা চোখে পড়ে আপনার মনে হবে আপনি একটি চশমা পরে আছেন আর একটা বিশাল বড় স্ক্রিনে সিনেমা দেখছেন। শ্রেয়াংশীকে দেখুন, সেই কখন থেকে এটা নিয়েছিল, অনেক বলার পর এখন ছাড়লো। চলুন এবার পাশেই যে আর একটা ইভেন্ট আছে ওখানে যাই। আমাদের এক বন্ধুর সঙ্গে কথা হলো, ওরাও ওখানে যাচ্ছে। এখন এখানে আমরা পৌঁছে গেছি। এখানে এসে আর এক স্যান্টাকে পেয়ে শ্রীয়াংসি খুশিতে অস্থির। সান্টা ক্লজের সঙ্গে ছবি তোলার জন্য ওনারা সুন্দর করে এই জায়গাটি সাজিয়েছেন। এখানে দেখছি এনাদের প্রফেশনাল ফটোগ্রাফার রয়েছে, ওনারাই ছবি তুলছেন। ছবি তোলার পর ওনারা প্রত্যেকের ইমেল আইডিটা লিখে নিচ্ছেন, ছবিগুলো ওই ইমেলেই পাঠাবেন। এখানে প্রত্যেকের জন্য একটু স্ন্যাক্সের ব্যবস্থাও রয়েছে। এখানে আছে কুকিজ, আর ওদিকটাতে আছে হট চকলেট আর কফি। এখানে রাখা আছে ছোট ছোট গিফট ব্যাগ আর ব্যাগ ডেকোরেট করার কিছু জিনিসপত্র। যে যেভাবে নিজের ব্যাগটি সাজাতে চায় সেভাবেই এনারা সুন্দর করে ব্যাগটি সাজিয়ে দিচ্ছেন।
এই যে ওর ব্যাগটা এবার রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। এখানেও দেখছি এনারা বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস রেখেছেন। শ্রীয়াংসির পাশে এটা ওর বন্ধু। এই যে ও এখন এটা বানালো, ভারী সুন্দর হয়েছে কিন্তু এটা দেখুন। বাহ, পেঙ্গুইনটাও খুব সুন্দর হয়েছে। এটা আসলে হেডব্যান্ড ক্রাফট, এইভাবে হেডব্যান্ডের মতো পরা যায়। দুজনে মিলে এখন খেলতে শুরু করে দিয়েছে, এখান থেকে আর নড়ছে না। চলুন এখান থেকে এবার বেরোই, যেতে হবে একটু কস্টকোতে, ক্রিসমাসের জন্য কিছু গ্রসারি নেওয়ার আছে। চলে এসেছি কস্টকোতে, বাজারপাতি প্রায় হয়ে গেছে। এদিকে ক্রিসমাসের এই জিনিসপত্রগুলো দেখে আমি একটু দাঁড়িয়ে পড়লাম। লণ্ঠনটি কি সুন্দর লাগছে দেখুন। এটার দাম হলো উনচল্লিশ ডলার নিরানব্বই সেন্টস, প্রায় এই ধরুন সাড়ে তিন হাজার টাকার কাছাকাছি। এদিকে এই দুটো ক্রিসমাস ট্রিও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এই স্ট্রিং লাইট ক্রিসমাস ট্রিটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এটার দাম হলো একশো উননব্বই ডলার নিরানব্বই সেন্টস, প্রায় এই ধরুন সাড়ে ষোলো হাজার টাকা। এখানে এই বড় ট্রিটার দাম পাঁচশো নিরানব্বই ডলার নিরানব্বই সেন্টস, মানে এই ধরুন প্রায় বাহান্ন হাজার টাকা। আর ছোটটার দাম দুশো নিরানব্বই ডলার নিরানব্বই সেন্টস, প্রায় এই ধরুন পঁচিশ হাজার টাকা। এদিকে এই নাট ক্র্যাকারটাও কিন্তু ভারী সুন্দর লাগছে। স্নোম্যানটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে এই কোন ট্রিটা আর পাশে ওই টেডি বেয়ারটা দেখুন, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এই পেঙ্গুইনটাও কিন্তু ভারী সুন্দর লাগছে।
এই পেঙ্গুইন জোড়াটিকেও কিন্তু ভারী মিষ্টি লাগছে দেখতে। এগুলোর দাম হলো চুয়াল্লিশ ডলার নিরানব্বই সেন্টস, প্রায় চার হাজার টাকার কাছাকাছি। ক্রিসমাস লাইটগুলোও দেখছি এবার ভারী সুন্দর এসেছে। এটার দাম প্রায় তিরিশ ডলার। তিরিশ ডলার মানেই ধরুন প্রায় পঁচিশশো টাকা। আর এটা দেখুন, এত অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তবে এটার দামটা একটু বেশি। এটার দাম হলো একশো চোদ্দ ডলার নিরানব্বই সেন্টস, প্রায় ধরুন দশ হাজার টাকা। এই গ্লিটার স্পাইনিং ট্রিটাও কিন্তু ভারী সুন্দর লাগছে। এটার দাম প্রায় তেত্রিশ ডলার। তেত্রিশ ডলার মানেই ধরুন প্রায় দু হাজার আটশো টাকা। এই হলিডে ভিলেজটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে, তবে এটারও দামটা একটু বেশি। এটার দাম হলো প্রায় একশো তিরিশ ডলার। একশো তিরিশ ডলার মানেই ধরুন প্রায় সাড়ে এগারো হাজার টাকা। চারিদিকে সব ক্রিসমাস ডেকোরেশনের জিনিসপত্র। এই সময় এনারা স্টোরগুলিতে এত সুন্দর সব ক্রিসমাস ডেকোরেশনের জিনিসপত্র রাখেন, দেখলেই মনটা ভালো হয়ে যায়। চলুন এবার তাহলে বাড়ি ফিরি। পৌঁছে গেছি বাড়ি। সকালবেলা তো দেখেছিলেন ওয়েদারটা কেমন ছিল, আর এখন দেখুন সব বরফ গলে জল হয়ে গেছে। এখানের ওয়েদারটা এরকমই অদ্ভুত। সন্ধ্যা এখন ছটা মতো বাজে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে, শুরু করছি রাতের রান্না। আজ বানাচ্ছি ডিমের কোরমা আর পরোটা। ডিমগুলো এইভাবে কেটে নিলে মশলাটা ভালো করে ভেতরে ঢুকে যায়, খেতে হয় দুর্দান্ত ভালো। রান্নাটা তাড়াতাড়ি সেরে আমাদের বাড়ির ক্রিসমাস ট্রিটাও আজ ডেকোরেট করতে হবে। কয়েকদিন ধরেই দেখছি শ্রীয়াংসি স্কুল থেকে ফিরে বলে ওর বন্ধুদের বাড়ির ক্রিসমাস ট্রি ডেকোরেশন হয়ে গেছে, এবার আমাদের বাড়িটা কবে হবে। দিয়েছি একটু সাদা তেল, একটু ঘি আর কয়েকটা গোটা গরম মশলা। এবার পেঁয়াজ আদা রসুনের বাটাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। ডিমগুলো অল্প নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো এবার ভেজে নিচ্ছি। এবার কয়েকটা কাজু বাদাম আর পোস্ত একসঙ্গে বেটে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এদিকে একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ফেটানো টক দই দিয়ে আঁচটা একটু কম করে ভালো করে কষিয়ে নেব। আঁচটা বাড়িয়ে দইটা মেশালে দইটা দেখি কেমন যেন দানা দানা হয়ে যায়, সেজন্য আমি আঁচটা কমিয়েই দইটা মেশাই। এবার পোস্ত আর বাদামের বাটাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
এই রান্নাটাতে আমি একদমই জল ব্যবহার করি না, দুধ দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার দুধ দিয়ে গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এইভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে নিচের দিকটা পুড়ে না যায়। রংটা কি সুন্দর হয়েছে দেখুন। এদিকে আমি পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিচ্ছি। বেরেস্তাটা এবার হয়ে গেছে, এটা এবার তুলে রাখবো। এবার দিচ্ছি একটা বড় এলাচ, একটু গরম মশলা গুঁড়ো আর বেরেস্তা। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প ঘি দিয়ে ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এবার হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে দিচ্ছি। ওদিকে চলুন যাই ক্রিসমাস ট্রিটা ডেকোরেট করি। আমরা দুজনে মিলে এবার ট্রিটা ডেকোরেট করা শুরু করে দিয়েছি। আমি একটা করে ওই ডেকোরেটিং বলগুলো দিচ্ছি আর ওই গাছটাতে ঝুলিয়ে দিচ্ছি। গাছটার নিচটা দেখতে খুব খারাপ লাগে, এই জন্য আমি স্কার্টটা পরিয়ে দিচ্ছি। ট্রি টপারটা দেওয়ার জন্য দেখছি চেয়ার টেনে নিয়ে চলে গেছে, তাও ওর হাত পৌঁছচ্ছে না। আমি বললাম চলো তোমাকে হেল্প করে দিই। ট্রিটা কি সুন্দর লাগছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। শ্রীয়াংসিকে বললাম এখানে দাঁড়াও, কয়েকটা ছবি তুলে দিই। ডেকোরেশন আমাদের হয়ে গেছে, চলুন এবার রান্নাঘরে যাই। পরোটাগুলো গরম গরম ভাজবো বলে তখন আর ভাজিনি। চলে এসেছি রান্নাঘরে, এবার এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, ডিমের কোরমাটা এবার একটু গরম করে নেব। চলুন এবার তাহলে ওদের খেতে দিয়ে দিই। আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো যদি আপনারা মিস না করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সেটা নোটিফিকেশনে চলে যাবে, আপনি আর সেটা মিস করবেন না।